আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর আমি আজকে নতুন একটা জাগাত আইছি, আর এই জাগাটা পড়ছে গিয়া কোম্পানিগঞ্জর ধলাই নদী, প্লাস ধলাই নদী বলতে ধলাই নদীর সেতু। তো বিশেষ করে আজকে এই ব্রিজটা আসলে অনেক বেশি সুন্দর। আমি আইছিলাম ভোলাগঞ্জ কিছু একটা কাজে, এখন ও নদী দেখিয়া চিন্তা করলাম, বাবা, এটা এই ব্রিজ অত ভালা লাগছে, চিন্তা করলাম এই জাগার তো ভিউজ আপনারারে দেখানি লাগবো, প্লাস আমি দেখা লাগবো। ফার্স্টে তো আমি দেখিলছি, বাদে আপনারারে দেখাইরাম। আর ইখান থাকিয়া কিন্তু পাহাড়র ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং খুব ভালা লাগে। আমার ব্যাকগ্রাউন্ড আপনারা দেখতা পাররা পাহাড়র ভিউটা। আর নদীটা আসলে অনেক বেশি মোটা আছে, আমরার মতো সুরমা নদীর মতো মোটা আছে। আর বিশেষ করিয়া এই নদী সম্ভবত স্থল অনেক বেশি, কারণ অইলো এই নদী যে ইয়ো নাই নে, কেউ যে নিম যেটা কি মনে হয় এগু অনেক কম ইয়ো। তো আমি একটু দেখাই আপনারারে, ওই দেখউক্কা, এই নদীর ভিউটা কিন্তু অনেক সুন্দর। কারণ সব থাকি সুন্দর করছে ওই যে পাহাড়গুলা, পাহাড়গুলা অনেক বেশি ভালা লাগে এই নদীর ভিউগুলা। আসলে আমি দেখিয়া ভিডিও না করিয়া পারছি না। আর এই নদীর ইয়ো গভীরতা খুব বেশি কম, কারণ তাই দেখিয়াও বোঝা যায়। একটা তুরা পানি উঠলে সম্ভবত ইটা ঘর বাড়ি ইটা ডুবাইলিব, একবারে ইয়ো কম। আর বিশেষ করি ওই দেখউক্কা, ইখান থাকি কিন্তু পাহাড়র ভিউটা কিন্তু সেরা। আর আমারে কইতে পারইন আমি এখন কই আইছি, আমি এখন ভোলাগঞ্জ সাদা পাথরর কান্দা কাছাইও আছি। ও ওদিকে গিয়া অইলো সাদা পাথর, ও দেখউক্কা, দেখা যার যে আমার হাত যে বুকায়, ওদিকে অইলো ও পাহাড়র বাদর পাহাড় অইলো কি সাদা পাথর। আর এই সাইড অইলো গিয়া অনেক বেশি সুন্দর, যেটারে কি আমরা মনে করো তুরংছড়া, উৎমাছড়া পাবি, ওগুলা বিষয় অইলো গি ও ভিতরে দি আছে। কারণ আর বিশেষ করে আরেকটা জিনিস অইলো, ও হবায়দি গিয়া একবারে শেষে মনে অইলো বিছনাকান্দি, কারণ ও পাহাড়র সাইডে আর জাফলং তো অনেক বেশি দূর অয়। আর বিশেষ করিয়া ওই দেখউক্কা, ইখান থাকিয়া এই নদীর ভিউজ বা এই ব্রিজর সৌন্দর্যটা অনেক বেশি, অনেক বেশি ভালা লাগে। আর ওই দেখউক্কা, ইখানর ভিউজ দেখিয়া আমরা মিনি সুইজারল্যান্ড কইতা পারইন বিশেষ করিয়া। আর ইনো আইতা পারবা, ইনো মনে করউক্কা আপনারা যদি আইন ভোলাগঞ্জ বা সাদা পাথর আইন, কেউ সাদা পাথরও যদি আইন, তাইলে এই ব্রিজটা ভিজিট করতে পারবা। ও ভোলাগঞ্জ যাওয়ার 1 কিলোমিটার আগে, মাত্র 1 কিলোমিটার আগে অইলো এই ব্রিজর উপস্থিত। প্লাস এই ব্রিজটা অইলো কি জিও গেছে, এই যে বাঘের বাজার না কিতা আর একটা, আর এখান কিতা ওলা, কিতার বাজার আমি ভুলি গেছি, ওলা রিক্সা কইছে। তো বিশেষ করিয়া আপনারা ভালা থাকবা, আর নেক্সট ভিডিওত আপনারার লগে আবার দেখা অইবো। ইনো আইলাম, চিন্তা করলাম যে ভিডিওটা একটা ভিউজ লই, কারণ অইলো এই জাগার ভিউজটা আমি যখন দেখাইরাম আপনারারেও দেখাই, ভালা লাগছে, এর লাগি আমিও ভিডিও করলাম। তো আবার সময়ও কম, আর নাই ওদিকে আটকে গেছে বাজার নাম কিতা ওটা কিতা সবটা, কারণ সময়ও কম, এদিকে আমি আর যাইরাম, আমি আবার অন্য আবার দরকার আছে, এর লাগিয়া কতক্ষণ পর্যন্ত ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। নেক্সট ভিডিওত আপনারার লগে আবার দেখা অইবো। আল্লাহ হাফিজ।